আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ 29শে অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 30শে অক্টোবর বুধবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা এবং পরবর্তী ঘূর্ণিঝড় সৃষ্টি হলে সেটা কোন দিকে আঘাত হানতে পারে এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কতটা সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে ঝাঁকি শীত, আবার কবে থেকে আসতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। এছাড়া এই মুহূর্তে কোন কোন জেলাগুলোর আবহাওয়া কেমন থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এই মুহূর্তে রাজধানী ঢাকার কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যার পর থেকে বা রাতের যে কোনো সময়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে আদমদীঘি, তারপর রয়েছে বগুড়া, শিবগঞ্জ, তারপর রয়েছে মহাদেবপুর, তারপর রয়েছে রানীনগর, তারপর রয়েছে নন্দীগ্রাম, এখানে রয়েছে জামালপুর, সিরাজগঞ্জ, তারপর রয়েছে এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আজ রাতে মূলত এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে জামালপুর, নালিতাবাড়ী, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, তারপর শেরপুর, তারপর হচ্ছে শিবগঞ্জ, এখানে হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে তাড়াশ, তারপর সিংড়া, পুটিয়া, লালপুর, চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকালের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ দেশের উত্তর অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ী, তারপর রয়েছে তারাস, তারপর রয়েছে এখানে রয়েছে সুনামগঞ্জ, তারপর রয়েছে সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, ফুলপুর। এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ সকালের দিকে পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং দেশের কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এরপর রয়েছে ছাকুরিয়া, তারপর রয়েছে ঢাকা বিভাগের যে পদ্মা নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, কুড়িগ্রামে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা কুয়াচ্ছন্ন আকাশ থাকতে পারে এবং দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল 6টার দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে এবং খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি, নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলের কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 8টা থেকে 9টার দিকে রাজশাহী বিভাগে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোহনপুর, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, তারপর পেতনিখোলা, এখানে রয়েছে পীরগঞ্জ, গাইবান্ধা, তারপর শেরপুর, নালিতাবাড়ী, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর রয়েছে সুনামগঞ্জের দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 9টার দিকে। এরপর বেলা 11টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। সেই সাথে দুপুর 1টার দিকে দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলের দুই এক স্থানে যেমন পাবনা, লালপুর, পটিয়া, সিংড়া, তারাস, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, এখানে হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, নাগপুর, বানিস্থলী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে মাধান, নেত্রকোনা, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর 2টা থেকে সন্ধ্যার মধ্যে। এছাড়া পশ্চিমবঙ্গের দুই এক স্থানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 30শে অক্টোবর দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর হচ্ছে কাটা, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এরপর সন্ধ্যার পর থেকে আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার হয়ে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে যে বৃষ্টিপাত ছিল দুপুরের দিকে, সে বৃষ্টিপাত কিন্তু সন্ধ্যার পর থেকে কমে আসছে। একই সঙ্গে আগামী 31শে অক্টোবর আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলে দুই এক স্থানে। অর্থাৎ বলা যায় যে 30 অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, তারপর রয়েছে শৈলকুপা, এখানে হচ্ছে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, শিবগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, তারপর নাগপুর, এখানে রয়েছে কিশোরগঞ্জ, নরসিংদী, এই অঞ্চলে দুই এক স্থানে 31শে অক্টোবর সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31শে অক্টোবর সকালের দিকে। এরপর আমরা বেলা 10টার দিকে আসলাম। সকাল 10টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত 31শে অক্টোবর সন্ধ্যা পর্যন্ত চলবে। আবারও 1 নভেম্বর থেকে সকাল থেকে বৃষ্টি বা আংশিক মেঘলা আকাশ হয়ে আসতে পারে। এরপর 1 নভেম্বরও এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 2 নভেম্বর থেকে এই বৃষ্টিপাত ধীরে ধীরে কমে আসতে পারে। একই সঙ্গে আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার হয়ে আসতে পারে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 10 দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, সেটা আপনাদেরকে এক নজরে পূর্বাভাসে দেখিয়ে দিচ্ছি। তো আজ থেকে আগামী 5 দিনে দেশের বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না এবং যারা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় নিয়ে গুজব ছড়াচ্ছে তাদের থেকে আপনারা দূরে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 7ই নভেম্বর পর্যন্ত বঙ্গোপসাগর পুরোপুরিভাবে স্বাভাবিক রয়েছে। তবে একটি জিএফএস মডেলের পূর্বাভাস, সেখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত দেখাচ্ছে, সেটা কিন্তু অনেক দূরে, অর্থাৎ আন্দামান সাগর পার হয়ে এটা কিন্তু অনেকটা দূরে কিন্তু এই ঘূর্ণাবর্তের সৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এটা কি আদৌ কি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নেবে কিনা সেটা কিন্তু বলা সম্ভব নয়। তো আপনারা নিরাপদভাবে যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যাচ্ছেন তারা সাবধান যেতে পারেন, কোনো সমস্যা হবে না। আগামী 10 দিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে আপনাদেরকে একটি খবর জানাচ্ছি, সেটা হলো নভেম্বর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তবে এটা কি ঘূর্ণিঝড় হবে কিনা বা সুপার সাইক্লোনের রূপ নেবে কিনা এবং কোন উপকূলে আছড়ে পড়বে সেটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা আতঙ্কিত না হয়ে আপনারা আপনাদের কাজগুলো সেরে ফেলুন এবং যারা রোদের কাজ এবং ধান শুকাচ্ছেন তারা সেগুলো করতে পারেন। তবে আজ থেকে আগামী 1 নভেম্বর এই 2 দিন কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই রোদের কাজে কিছুটা সতর্ক থাকবেন। আকাশে যদি মেঘের ঘনত্ব দেখেন তাহলে কিন্তু আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন এবং জমিতে ধান যদি শুকাচ্ছেন তাহলে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন। তো এই ছিল সতর্কতা বার্তা। তো পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।